আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। যাই হোক, আজকে হচ্ছে এসএসসি পরীক্ষা। তো আগে থেকে এসএসসি পরীক্ষা শুরু হয়েছে, আজকে আরেকটা পরীক্ষা। তো আজকে আমি যেটা প্ল্যান করেছি যে সকাল থেকে মায়েরা যে কি করে বাচ্চাদের পরীক্ষা থাকলে আর মায়েদের উপরে যে কী পরিমাণ দৌড়ঝাঁপটা যায় সেটাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। তোমরা শুধু দেখতে থাকো আমি যে কি কি করি। আশা করি প্রত্যেকটা মাই এরকম করে, প্রত্যেকটা ঘরের মাই এরকম করে বাচ্চাদের পরীক্ষা যেদিন থাকে সেদিন। তো এখানে আমি সকালে ঘুম থেকে উঠে আগে দাঁতটা ব্রাশ করে নিয়েছি, ব্রাশ করে মুখটা ধুয়ে একদম ফ্রেশ হয়ে গিয়েছি। তারপর অন্য অন্য কাজ করব, কারণ চোখে মুখে পানি না জেলে আবার ঘুম ভাঙে না। আর এখানে আমার সোনা বাবাটা ঘুমাচ্ছে, ওকে ডেকে এসছি, বাবা উঠো উঠো, জলদি জলদি ঘুম থেকে উঠে যাও। কারণ ও যদি না উঠে জলদি জলদি তাহলে রেডি না হয় আমার দেরি হয়ে যাবে, কারণ ওকে রেডি করতে গেলেও আমার অনেকটা সময় লেগে যায়। আর এদিক দিয়ে দেখুন কতগুলি হান্ডি বাতিল বেসিং আমার পড়ে আছে, এইগুলি এখন মাজতে হবে, ঘষতে হবে। কারণ দেখা যাচ্ছে যে এইগুলি যদি দেখো ধুয়ে না যায় পরে আমার ঝামেলা হয়ে যাবে। রাতে একটু অনলাইনে কাজ করেছি, তাই আমার এই কাজগুলো একদমই করা হয়নি, সবগুলো এলোমেলো হয়ে পড়ে আছে। তাই সব কিছু এখানে আমি করে নিচ্ছি, করে সব কিছু পরিষ্কারও করছি। আবার মাঝে মধ্যে যে মেয়েকেও খবর নিচ্ছি, মেয়ে কি পড়ছে কি না বসে আছে। কারণ মেয়েও দেখা যাচ্ছে রাতে সে 1টা 2টা পর্যন্ত জাগনা থাকে, আবার সে ভোর 5টায় ওকে তুলে দিতে হয়। ও পড়তে পড়তে দেখা যাচ্ছে ক্লান্ত হয়ে যায়, ঘুমিয়ে পড়ে, তাই ওকে যে আবার জাগায় দিতে হয়। দেখা যাচ্ছে যে সবাই তো চেষ্টা করে একটা ভালো রেজাল্ট করার জন্য, আর ফার্স্ট ফেল সেটা হচ্ছে যে আল্লাহর হাতে, আল্লাহ যার ভাগ্যে যেটা রেখেছে সেটাই হবে, চেষ্টা তো করতে হবে, তাই না? আর এদিকে ওদের জন্য আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি। মেয়ে বলছে আম্মু একটু খিচুড়ি রান্না করে দাও, ওর জন্য খিচুড়ি বসিয়েছি ভাই বোনের জন্য। আর আমার জন্য করছি কফি, কারণ আমার হালকা পাতলা নাস্তা হলেই হয়ে যায়, তাই আমি একটু কফি আর বিস্কিট হলেই আমার হয়ে যাবে। তো এখানে আমি আমার নাস্তাটা রেডি করে নিয়েছি, রেডি করে রেখে যে আবার যে দেখছি ওকে ঠিক আছে কিনা, রেডি হচ্ছে কিনা, তাড়া দিচ্ছি জলদি জলদি করো, জলদি জলদি বের হোক, কারণ আজকে বাহিরে আবহাওয়াটা একদমই ভালো না। তাই ওকে বারবার বলছি উঠে যাওয়ার জন্য। তো আমিও বসে এখানে নাস্তাটাকে করে নিচ্ছি, করে যে আবার ওদের পিছনে দৌড়ঝাঁপ শুরু করে দিব। তো ওদের নাস্তাটাও হয়ে গিয়েছে, এখন ওদেরকেও নাস্তাটা দিয়ে দিব, ওরা খেতে থাকবে, খেতে খেতে আমি বাকি কাজগুলি করে নেব। তো এখানে ছেলে বসে আছে ঘুম থেকে উঠে, ছেলেকে টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছি, নাস্তা করে ঠান্ডা হতে দিয়েছি, ওকে হেঁচড়ে নিয়ে যাচ্ছি, বাবা চলো চলো মুখ ধুবে, চলো চলো, যেতেই চাচ্ছে না, দেখুন কি অবস্থা। আর এদিকে ঘরটরগুলো আমি সব কিছু গুছিয়ে রেখে যাচ্ছি যেন স্কুল থেকে আসলে আমার আর ঝামেলাটা না হয়, কারণ স্কুল থেকে আসলে আমার অনেকটা ক্লান্ত লাগে, রান্না বাকি থাকে তাই। আর এই রুমটার অবস্থা দেখুন, এটা কি কেউ বলবে যেটা একটা রুম? এটা মনে হচ্ছে যেন একটা গোডাউন। এটা হচ্ছে আমার মেয়ের বই, খাতাপত্র, ছেলের খেলনা, মানে হাবি জাবি কী যে অবস্থা, মানে বলে একদম পাচ্ছি না। তাই এদিক দিয়ে দেখুন রুমটাকে আগে গুছিয়ে রেখে দিয়ে যাচ্ছে, তা নাহলে পরে এসে মাথা ঘুরিয়ে পড়ে যাবো। এখনও আমাকেই গোছাতে হবে, পরেও আমাকেই গোছাতে হবে, তাই ভাবলাম একবারে গুছিয়ে রেখে যাই। আর দেখা যাচ্ছে যদি গুছানো না থাকে, আমি স্কুল থেকে আসার পরে আমার যিনি অ্যাসিস্ট্যান্ট আছে উনি এসে দাঁড়িয়ে থাকবে রুম মোছার জন্য, তো তাই আমি আগে ফাগে সব কিছু দিয়ে দিচ্ছি।
আর আমার এই ভিডিওটা যদি কারো কাছে ভালো লাগে প্লিজ কষ্ট করে একটু লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, সাবস্ক্রাইব করে রেখে দিবেন আপুর এই ভিডিওটা, ঠিক আছে? আর এখানে দেখুন আমি সব কিছু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, পরিপাটি করে রেখে যাচ্ছি যেন পরবর্তী টাইমে ঝামেলাটা না হয়। আর ওদেরকে বলছি তাড়াতাড়ি জলদি জলদি করে বের হয়ে যাও, কারণ বাইরে আবহাওয়াটা খুবই খারাপ। তা ডাবল ডাবল করে আজকে ছাতা, ছেলের বিস্কিট, পানি, চিপস সব কিছু নিয়ে নিয়েছি যেন ওখানে বসে ও খেতে পারে, বিরক্তটা যেন কম করে। কারণ সব কিছু এভাবে নিতে হবে। আর দৌড়ের উপরে আছে, বলছে তুমি জুতাটা পরো, বলছে আমি পরতে পারবো না, কী আর করা, আমাকেই ওকে পরিয়ে দিতে হবে। তাই আবার ওকে আমি জুতাটা পরিয়ে দিচ্ছি। মেয়েকে বলছি জলদি বের হোক, তা নাহলে বের হলে রিক্সা পাবো না। 9টায় বের হয়ে তারপরও আমরা রিক্সা পাই না, পরীক্ষা হচ্ছে 10টা থেকে, তারপরে পাওয়া যায় না, তারপর আবার জ্যামে পড়ে থাকতে হয়। তো বলুন কি একটা অবস্থা। যাই হোক, ভাগ্য ভালো, আজকে জলদি জলদি বের হয়ে অটোটাও পেয়ে গিয়েছি, জলদি জলদি চলেও এসেছি। সবাই আমাদের জন্য দোয়া করবে।